আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। তাই দীঘায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন সভা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের। হাতে আর মাত্র কয়েকটি দিন বাকি রয়েছে। তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির উদ্বোধন হতে চলেছে। আঠাশ ও উনত্রিশে এপ্রিল যথাক্রমে যজ্ঞের মাধ্যমে সনাতন ধর্মের নিয়ম রীতি মেনেই মন্দির প্রতিষ্ঠার কাজ হবে। পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন করল দীঘা জগন্নাথ মন্দির পার্শ্ববর্তী উজান গেস্ট হাউসে। রাজ্যের একুশটি জেলা থেকে এসেছেন প্রতিনিধিরা। দীঘা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা ঘিরে সাজো সাজো রব এখন দীঘাতে।
দীঘাতে
মধ্যে চৈতন্যদা নির্মাণের কাজ চলছে। পুরীর প্রধান পুরোহিত দৈত্যপতির নির্দেশের মতোই নিয়ম মেনেই দীঘা জগন্নাথ মন্দির নির্মাণের কাজ চলছে। মন্দিরের নির্মাণ সম্পূর্ণ হয়েছে। মন্দির উদ্বোধনের আগে পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্টের তরফ থেকে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। আজ জগন্নাথ মন্দির থেকে জগন্নাথের মাসির বাড়ি পর্যন্ত এক বর্ণাঢ্য র্যালি করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক অখিল গিরি, কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি। বিধায়ক অখিল গিরি বলেন, জগন্নাথ মন্দির নির্মাণের আগে দীঘায় প্রশাসনিক ব্যস্ততা তুঙ্গে। সব রকম আয়োজন এর প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতোই সমস্ত কিছু কাজ চলছে দীঘায়। মন্দির প্রতিষ্ঠা নিয়ে রাজ্য কমিটির সম্পাদক তপন মিশ্র, পূর্ব মেদিনীপুর শাখা সম্পাদক অশোক পণ্ডা, মনিটারি কমিটির চেয়ারম্যান নির্মল সাহু, রাজ্য উপদেষ্টা মণ্ডলীর অন্যতম নেতৃত্ব ইন্দ্রনীল মুখার্জি এবং উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান জ্যোতির্ময় কর।
সভাপতি সম্মানীয় পণ্ডিত প্রবর মাননীয় শ্রী ভবানীনাথ পণ্ডিত মহোদয়, সঙ্গে আমাদের রাজ্য সম্পাদক থাকবেন।
সম্মানীয় প্রাক্তন মন্ত্রী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান পণ্ডিত প্রবর্ষী জ্যোতির্ময় কর মহোদয়কে আমরা চন্দনী সেই সম্মানীয় পণ্ডিত প্রবর্ষী জ্যোতির্ময় কর মহোদয়কে আমরা বরণম। বন্দী সনাতনম, বন্দী রামকৃষ্ণম জয়তু। বাবু, আপনি দয়া করে মঞ্চে আসবেন। যারা প্রতি শ্রী কিশোরী মোহন, রাজ্যের সহসভাপতি শ্রী শঙ্কর প্রসাদ মিশ্র মহোদয়কে চন্দন পুষ্পস্তবক এবং যারা বাইরে ঘোরাঘুরি করছেন, বাইরে ঘোরা।
মঙ্গল করেন সেই ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষ। ব্রাহ্মণ মানে ব্রহ্ম থেকে নাম হচ্ছে ব্রাহ্মণ। যারা ব্রহ্মকে জানেন, যারা ব্রহ্মকে জানেন তারাই হচ্ছে ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ, ব্রহ্ম মানে পরমেশ্বর, পরমাত্মা, দেবতা, তাকেই যারা জানেন তারাই ব্রাহ্মণ। সেই ব্রাহ্মণ শব্দ আজকে ব্রহ্ম থেকে ব্রাহ্মণ। আজকের আমাদের এখানে উপস্থিত আছেন কাঁথি পৌরসভার চেয়ারম্যান সুপ্রকাশ গিরি সহ অন্যান্য সবাই আছেন, সবারই নাম আমি জানি না। আমি সবাইকে আমার পক্ষ থেকে এবং আমাদের বিষ্ণু আছে, বিষ্ণু একদিকে সংবাদ মাধ্যমে কাজকর্ম করেন, আবার তিনি এই এই ট্রাস্টেরও একজন মেম্বার। আপনারা সবাই আবার ফিরে যাবেন উজান গেস্ট হাউসে, সেখানে আপনাদের সম্মেলনে আপনারা আলোচনা করবেন। আমার অনেক কাজ আছে। আপনারা সবাই জানেন যে আগামী তিরিশে এপ্রিল অক্ষয় তৃতীয়ার দিন জগন্নাথ ধামের শুভ উদ্বোধন করবেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আঠাশে এপ্রিল, উনত্রিশে এপ্রিল এখানে মহাযজ্ঞ হবে, মুখ্যমন্ত্রী নিজে উপস্থিত থাকবেন, আপনারাও থাকবেন। যে ট্রাস্ট আমরা তৈরি করেছি সেই ট্রাস্টে আপনাদের রাজ্য কমিটির সম্পাদক তপন বাবু আছেন। এই ট্রাস্ট কমিটিতে পশ্চিমবঙ্গ যে আমাদের ট্রাস্ট হয়েছে এই জগন্নাথ ধাম পরিচালনা করবার জন্য, আপনাদের ট্রাস্ট কমিটি থেকে আমাদের ট্রাস্ট কমিটিতে আমরা তপন বাবুকে নিয়েছি। আমরা তাই তপন বাবুর মাধ্যমে আপনারা সব খবর পাবেন। আমাদের যখন মিটিং হবে আমরা আপনারা যে কিভাবে সেই উদ্বোধনী অনুষ্ঠানে থাকতে পারবেন, কতজন থাকতে পারবেন, আমরা সব আলোচনা করে আমরা আপনাদের জানিয়ে দেব তপন বাবুর মাধ্যমে। নবান্নতে ইতিমধ্যেই একটা মিটিং হয়েছিল, তপন বাবু ছিলেন, ছিলেন তো আপনি ছিলেন সভাপতি কারণেই আমরা সেখানে পুরীর দৈতাপতি ছিলেন, তিনি আবার একবার আসবেন, তিনি সবসময় এটা পর্যবেক্ষণ করছেন। এবং আমরা আমাদের সমস্ত আমাদের একটু প্রশাসনিক স্তরে আমাদের খুবই ব্যস্ত থাকতে হবে। এখানে হাজার হাজার মানুষ আসবেন উদ্বোধনের দিন, তাদের নিরাপত্তা, তাদের রক্ষণাবেক্ষণ, তাদের থাকা, গাড়ি টাড়ি কোথায় হবে সবকিছু রাখার ব্যবস্থা প্রশাসন খুবই আমাদের উপর চাপ আছে। তাই আপনারা এই মাসির বাড়ি থেকে ফিরে গিয়ে আবার আপনারা আপনাদের আলোচনা করবেন যথারীতি।
খাওয়া দাওয়া করার পরে এখানে থাকুন, রুমের ভেতরে ঢুকবেন না এখন। আসুন এখানে এসে সভার অলঙ্কৃত করুন, সবার কাজ সুষ্ঠুভাবে কাজ করতে দেন।
যে যাদের সেবা হয়েছে তারা মঞ্চে চলে আসুন। যে আজকে যে দশম বৎসর পূর্তি উৎসবে যে মামাটি মানুষের নেত্রী মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ধন্যবাদ অভিবাদন সভায় রাষ্ট্রকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রশ্নে যার পরামর্শ আমরা অবিচল, সেই মাননীয় পণ্ডিত প্রবর এবং সকলের প্রণম্য নমস্য জ্যোতির্ময় কর মহোদয় আমাদের মাঝে উপস্থিত আছেন। আপনারা তার বক্তব্যগুলো শ্রবণ করে যাবেন এবং।
পশ্চাৎগতেন মনসা পশ্যন্তি যং যোগিনো যস্যান্তং ন বিদু সুরা সুরগণা দেবায় তস্মৈ নমঃ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। ওং ব্রহ্মানন্দং পরমসুখদং কেবলং জ্ঞানমূর্তিম দ্বন্দ্বাতীতং গগনসদৃশং তপ্ত তপ্তমৎসাদিনেত্রম একং নিত্যং বিমলমচলং সর্বদি সাক্ষিভূতম ভাবাতীতং ত্রিগুণরহিতং সদ্গুরুং তং নমামি। গুরুকে প্রণাম, ব্রাহ্মণদের প্রণাম। মাননীয় অধ্যক্ষ প্রাক্তন রাজ্য সভাপতি শ্রী ভবানী প্রসাদ রাজপণ্ডিত মহাশয় এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। উনি অত্যন্ত পণ্ডিত মানুষ। বেদ উপনিষদ থেকে তিনি উদ্ধৃতি দিয়ে আপনাদের অতীতকে স্মরণ করালেন, বর্তমানের দৈন্যদশাকে স্মরণ করাবো আমি। এবারে আর রাজ্য সভাপতি শ্রী কিশোরীচরণ মিশ্র, কিশোরচরণ মিশ্র, সম্পাদক তপন কুমার মিশ্র, কমিটির মধ্যে আছেন গোপাল চক্রবর্তী, বিরোচন নন্দ, অশোক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ।
Lakshmi Jewellery Works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
এনারাই হচ্ছেন প্রকৃত সনাতন। কিছু ভণ্ড সনাতন ঘুরে বেড়াচ্ছে বাংলা জুড়ে। তারা নিজেদের স্বার্থকে চরিতার্থ করার জন্য, গদির জন্য, চেয়ারের জন্য সনাতন সেজেছেন, দিয়ে এখন প্রকৃত হিন্দুদের অপমান করছেন। তাই আজকে এখানে যারা পশ্চিমবঙ্গ ব্রাহ্মণ ট্রাস্টের যারা কর্মকর্তারা আছেন, সারা রাজ্যব্যাপী এখানে একটি সম্মেলন হচ্ছে। সম্মেলনের মুখ্য উদ্দেশ্য হচ্ছে যে বাংলার মুখ্যমন্ত্রী, যিনি সর্বধর্ম সমন্বয়ের মানুষকে নিয়ে এক সুতোয় বেঁধে দিয়েছেন, সেই মাননীয় মুখ্যমন্ত্রীর ঐকান্তিক চেষ্টা, তার স্বপ্নের যে সকল প্রকল্প রয়েছে এবং তার মধ্যে তিনি দীঘায় এসে তিনি চিন্তা করেছেন যে দীঘায় যে জগন্নাথ দেবের মন্দির, যারা ভুল বার্তা দিচ্ছে, ভুল প্রচার করছে, তারাই একসময় নকশা করে এইখানে দাঁড়িয়ে, এই যেখানে আমরা দাঁড়িয়ে আছি তার থেকে দশ হাত দূরে আমরাও সেদিনকে উপস্থিত ছিলাম, মমতা বন্দ্যোপাধ্যায়কে নকশা দেখাচ্ছিলেন, এটা করলে এটা হবে, ওটা করলে এটা হবে। তো মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্প বা এই পরিকল্পনাটা আজকের নয়, তিনি দীর্ঘদিন ধরে এই পরিকল্পনা করছেন এবং দীঘার মানুষকে, দেখুন মানুষের জন্যই তো কাজ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর মানুষ আসবেন জগন্নাথ মন্দিরে, মানুষ এখানে পর্যটক হিসাবে আসেন, দীঘায় সমুদ্রে স্নান করেন, আবার সেই সমুদ্র স্নানের সঙ্গে সঙ্গে তাদের কাছে একটা নর্তু বাড়তি পাওনা হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করবেন। আরে যেই বানিয়ে দিক, যারা আজকে এসব অপপ্রচার করছেন, মানুষ ভগবানের দর্শন করবে, এতে আপনার ক্ষতি কি হলো? তা আপনার ক্ষতি, আপনার জ্বালা কোথায়? যাদের জ্বালা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, যন্ত্রণা জ্বালা মিটিয়ে মানুষের জন্য ভাবুন, মানুষের কথা ভাবুন। এখানে মানুষ আসবে, মন্দিরে দর্শন করবে, ভগবানকে পাবে। যেখানেই যত ভগবান হবে, যত মন্দির হবে, নিশ্চিতভাবে সেখানে প্রার্থনা হবে, মানুষের কল্যাণের জন্য প্রার্থনা হবে, শান্তির বার্তা হবে। হিংসার বার্তা ছড়িয়ে বাংলায় ভেদাভেদ করা যায় না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কে আগাম অভিবাদন জানাচ্ছেন যে আমাদের কাছে এই জেলা শুধু নয়, জেলাবাসী হিসাবে নয়, রাজ্যবাসী হিসাবে, ভারতবর্ষের আমরা একজন সন্তান হিসাবে আমাদের কাছে অত্যন্ত গর্বের যে এখানে একটি জগন্নাথ দেবের ধাম, ধাম ঠিক হবে না, যেহেতু ধাম হচ্ছে পুরীর ধাম, এখানে পুরীর আদলে জগন্নাথ দেবের মন্দির তৈরি হচ্ছে। সেই মন্দিরের উদ্ঘাটন হবে আগামী তিরিশে এপ্রিল। এপ্রিল মাসে আমরা ঢুকে গেছি, আজকে এক তারিখ, আঠাশ তারিখ এখানে প্রাণ প্রতিষ্ঠা, উনত্রিশ তারিখ যজ্ঞ এবং তিরিশ তারিখ সকলের উদ্দেশ্যে এই মন্দির খুলে দেওয়া হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে সেই উদ্বোধন হবে। তার আগে এই আমাদের সনাতন ব্রাহ্মণ ট্রাস্ট, তপনবাবু আছেন, সহ আমাদের নির্মলবাবু আছেন, আমার অত্যন্ত প্রিয় নির্মলবাবু তিনি আছেন, সহ প্রত্যেকে আছেন, সকল ব্রাহ্মণ আমাদের পুরোহিতগণ আছেন, প্রত্যেককে আমার শ্রদ্ধা, সশ্রদ্ধ প্রণাম। এবং সকলে আপনারা নিশ্চিতভাবে এই বাংলার যে ঐতিহ্য, এই বাংলার যে গরিমা, সেই গরিমাকে বজায় রাখবেন। বাংলার যে একতা, ঐক্যতা, বাংলায় যে কোনো ভেদাভেদ নেই, বাংলায় কোনো হিংসা নেই, সকল ধর্মের মানুষকে আমরা শ্রদ্ধা করি, ভালোবাসি, আমাদের নিজ ধর্মকে আমরা আস্থা রাখি। সেই ধর্ম স্বামী বিবেকানন্দ শিখিয়ে গেছেন যে নিজ ধর্মের প্রতি আস্থাশীল, পরধর্মের প্রতি শ্রদ্ধাশীল। সবাইকে নিয়েই এই ভারতবর্ষ, এই দেশ, এই বাংলা এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে পথ দেখাচ্ছেন, স্বামীজি রামকৃষ্ণ পরমহংসদেব, শ্রী চৈতন্য, তারাই এই পথ দেখিয়ে গেছিলেন। তাদের পথ, তাদের বাণী, তাদেরকেই আমাদের স্মরণ করতে হবে, এগিয়ে যেতে হবে।
দাদা, মুখ্যমন্ত্রী জেলা
দাদা বলছি, বর্ণাঢ্য সবাই বিধায়ক পায়ে পাম।
সব কাজেই নিশ্চিতভাবে আছেন, তিনি সহযোগিতা করছেন, তাদেরকে উৎসাহ দিচ্ছেন। এটাই আমাদের কাজ, এটাই আমাদের কর্ম যে কোনো ভালো কাজ হলে সেখানে নিশ্চিতভাবে তাদেরকে অভিবাদন জানানো, তাদেরকে শুভেচ্ছা জানানো, তাদের সঙ্গে সহযোগিতা করা, এটা আমাদের প্রত্যেকের কাজ, আমরা করছি।
দাদা, হাতে গোনা।
মুখ্যমন্ত্রী আমাদেরকে নিজেদের বাড়ির ছেলের মতো ভাবেন, আমরা তার কর্মী, আমরা তার সমর্থক। তিনি যা যা বলেছেন সেগুলো আমরা দায়িত্ব সহকারে কাজ করার চেষ্টা করছি। আমরা ট্রাস্টের মধ্যে রয়েছি। মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিচ্ছেন দলনেত্রী হিসাবে, এখানে তো দলনেত্রী নয়, এখানে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু আমাদের কাছে তিনি আমাদের অত্যন্ত প্রিয়জন। আমরা একদম ছোটোবেলা থেকেই ওনাকে দেখেই আমরা শিখছি। ওনার এই যে সংগ্রামী জীবন, ওনার এই যে সাধারণ মানুষের জন্য কাজ করার যে তার যে জীবনকে অর্পণ করেছেন, সেগুলো দেখেই আজকের প্রজন্ম শিখছে এবং তিনি যা দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আমরা পালন করার চেষ্টা করছি নিশ্চিত।
জেলা প্রশাসনের তৎপরতা কতটা রয়েছে?
হ্যাঁ, পুরোটাই জেলা প্রশাসন শুধু নয়, রাজ্য প্রশাসনও এতে তৎপর আছেন। রাজ্য প্রশাসন থেকে আমাদের সিএম সিএমের চিফ সেক্রেটারি থেকে শুরু করে ইতিমধ্যেই নবান্নে আপনারা দেখেছেন যে ট্রাস্টের মিটিং হয়েছে, সেই মিটিংয়ে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করার জন্য বলেছেন। আগামী আরও হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বাইরে ছিলেন, তিনি ফিরে এসেছেন, দু চার দিনের মধ্যে তিনি আবারও জগন্নাথ মন্দির নিয়ে কোনো বার্তা দেবেন, কোনো আমাদেরকে নির্দেশ দেবেন কি করতে হবে। দশ পনেরো দিন আগে থেকে বাড়তি তৎপরতা থাকবে, আমাদের সকালে আমরা থাকবো নিশ্চিত।
আর পৌরসভা থেকে হ্যাঁ।
সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের সম্মেলনের আয়োজন, কি বলবেন?
এই আয়োজনটি আমরা করেছি দশম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সনাতন ধর্মের মর্যাদা এবং কীর্তি রক্ষার জন্য আমরা এই শুভ উদ্যোগ গ্রহণ করেছি এবং সমস্ত আমাদের দেশের সমগ্র পশ্চিমবঙ্গের তথা ভারতবাসীর প্রতি এর জন্য আহ্বান রয়েছে যে সমস্ত ধর্মের মূল কথা এক। আমরা মনে করি, বিশ্বাস করি যে অল রিলিজিয়ন্স আর ট্রু, সমস্ত ধর্মই হচ্ছে সত্য। সেই সমস্ত ধর্মের সত্যতার বার্তা নিয়ে সনাতন ধর্মীরা আমরা যারা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্য এবং সৈনিকবর্গ, আমরা ধর্ম রক্ষার জন্য ভারতবর্ষে যাতে হিন্দু ধর্মের এবং সনাতন ধর্মের প্রতিষ্ঠা হয় সেই জন্য আমরা ঐক্যবদ্ধ হতে এখানে উপস্থিত হয়েছি।
আপনার নাম?
আমার নাম ডক্টর ভবানী প্রসাদ রাজ।
ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে আজকে দীঘায় উদযাপন হচ্ছে, কি বলবেন?
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের দশমতম প্রতিষ্ঠা দিবস উদযাপন আজকে আমাদের দীঘার সমুদ্র সৈকতে তথা জগন্নাথ ধামের নিকট আমরা পালন করতেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার গৌরব তথা বিশ্বের সারা ভারতবর্ষের গৌরব বলে আমরা মনে করি।
ওনার যে সুচিন্তিত চিন্তাধারা, সনাতন ধর্মের সনাতনীদের এক সৃষ্টি করে দিয়েছিলেন, মানে করেছেন এই জগন্নাথ ধাম। জগন্নাথ দেবকে প্রতিষ্ঠা করবেন আগামী তিরিশে এপ্রিল, ওই দ্বারোদ্ঘাটন হবেন, জগন্নাথ দেব প্রতিষ্ঠিত হবেন। এবং তৎসহ আমরা মাননীয় মুখ্যমন্ত্রী জনদরদি, মানবদরদি, মানবিক মুখ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা শ্রদ্ধা জ্ঞাপন করছি পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের পক্ষ থেকে। ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করছি। দশমতম প্রতিষ্ঠা দিবস আজকে আমরা সাড়ম্বরে পালন করছি। আমরা প্রত্যেকটি জেলার, আমাদের একুশটি জেলা থেকে প্রতিনিধি এসেছে, জেলা সম্পাদক, জেলা সভাপতি সহ জেলার এবং ব্লকের বিভিন্ন নেতৃত্ববৃন্দ এসেছেন। আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন হচ্ছে।
বলছি জগন্নাথ দেবের মন্দিরকে প্রতিষ্ঠাকে লক্ষ্য করেই কি এই উদযাপন?
না, আমাদের উদযাপন প্রতি বছর আমরা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে ছেচল্লিশ ডেসিমেল জায়গা দিয়েছেন মেচেদাতে, আমরা ওখানে প্রতি বছরই ওখানে আমাদের প্রতিষ্ঠা দিবস পালন করি। এবছর যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী আর এক সৃষ্টি, অনন্য সৃষ্টি এই জগন্নাথ মন্দির, সেই জন্য আমরা ওনাকে শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে এই জগন্নাথ মন্দিরের পাশেই আমরা আমাদের এই প্রতিষ্ঠা দিবস পালন উদযাপন করছি।
দাদা বলছি, স্থানীয় ব্রাহ্মণরা ব্রাহ্মণ ভাতা পাওয়া সত্ত্বেও সদস্যপদ পাচ্ছেন না, অভিযোগ করছেন, এটা সেখানে কি বলবেন আপনি?
না, এটা কোনো অভিযোগ, এটা এটা কোনো অভিযোগ নয়, বরং আমি বলবো যে সমস্ত ব্রাহ্মণরা আমাদের মাধ্যমে না মানবিক মুখ্যমন্ত্রী প্রত্যেককেই দিয়েছেন প্রায়, সেই যারা পেয়েছেন আমি তাদের অনুরোধ করব যদি বাকি থাকেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করে সদস্যপদ গ্রহণ করার জন্য।
বলছি রাজ্যের বিভিন্ন প্রান্তে দেখা যাচ্ছে, বাঁকুড়া, পুরুলিয়া, কলকাতা, আসানসোল সব প্রান্তে দেখা যাচ্ছে যে পোস্টার করছে, তাতে লেখা হচ্ছে যে হিন্দু হিন্দু ভাই ভাই। তো সেক্ষেত্রে যেটা ব্রাহ্মণদের মধ্যে একটা বিভাজন চলে এসছে, কোথাও কি কোনো মেরুকরণ লক্ষ্য করছে?
না না, আমরা কোনো ওই মেরুকরণের মাধ্যমে থাকি না। আমরা আমাদের ধর্মকে যেমন আমরা মানি, মান্যতা দেই, আমরা ব্রাহ্মণ সমাজের সনাতনী, ওই জন্য বলা হয়েছে সনাতন শ্রেষ্ঠ, পৃথিবী শ্রেষ্ঠ সনাতন, সেই সনাধর্ম সনাতন ধর্মের আমরা স্রষ্টা বলি মনে করি। সেই ব্রাহ্মণ সমাজ আমরা নিজের ধর্মকে যেমন পালন করি, তেমনি অপরের ধর্মকে আমরা শ্রদ্ধা করি, আমরা সবাইকে মান্য মান্যতা দিই।
বলছি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি বারবার বলছেন যে সনাতনই এক হয়।
দেখুন, এখন সনাতনী সনাতনী করে বললে তো হয় না, আসল মানুষের পাশে থাকা, মানুষের কল্যাণ সাধন করা, সমাজের কল্যাণ সাধন করা, সেটাই আমি মনে করি সনাতনী।
আগামী ছয় এপ্রিল রামনবমীতে যে কয়েক লক্ষ অর্থাৎ কয়েক কোটি হিন্দুকে নিয়ে রাস্তায় নামা হচ্ছে।
সেটা সেটা আমরা আমরা আমাদের ওই কৃষ্টি নয়, আমরা প্রভু তথা রামচন্দ্রকে আমরা সবাই পুজো করি। এখানে কোনো পার্টিকুলার একটা দল বা পার্টিকুলার একটা শ্রেণী, পার্টিকুলার একটা সমাজ, রামচন্দ্র আজকের নয়, রামচন্দ্র সেই আমাদের ত্রেতা যুগ থেকে সবাই ওনাকে প্রণাম করেন, সবাই ওনাকে শ্রদ্ধা করেন, সবাই ওনাকে স্মরণ করেন।
ছাব্বিশ তো বছর ঘুরলে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগেই এই যে সম্মেলন, কতটা তাৎপর্য?
এইটা বলি শুনুন, আমরা অরাজনৈতিক, আমরা আমরা একটা সংগঠন ব্রাহ্মণ সমাজ, আমরা রাজনীতির ঊর্ধ্বে, রাজনীতির সঙ্গে আমাদের কোনো সংস্পর্শ নেই। তবে আমাদের সরকার বাহাদুর তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাশে আছেন, আমাদের আশীর্বাদ করেছেন, আমরা তার পাশে আছি।
ব্রাহ্মণদের একটা অংশ দাবি করছেন যে ভাতার কোনো প্রয়োজন নেই।
দেখুন, একটা সমাজে বিভিন্ন টাইপের মানুষ থাকে, সমাজে কেউ গরিব থাকে, কেউ ধনী থাকে। আমরা তো ধনী যে ব্রাহ্মণ, যিনি বড় ব্যবসায়ী বা হাইফাই অফিসার, যিনি প্রচুর রোজগার করেন, তিনি কি বলবেন যে আমার প্রয়োজন আছে? আমরা সমাজে হতদরিদ্র যেসব ব্রাহ্মণরা যাজনিক ক্রিয়ার মাধ্যমে খুব গরিব, সেই সব ব্রাহ্মণদের দাবি দেওয়ার জন্যই কিন্তু আমরা ভাতা চেয়েছি। আপনারা নিশ্চয়ই জানেন সারা ভারতবর্ষে তথা পশ্চিমবাংলায় ব্রাহ্মণরা খুবই পিছিয়ে। অর্থনৈতিক দিক থেকে আমরা অ্যানালাইসিস করলে দেখতে পাবেন ব্রাহ্মণরা যজন যাজনের ওপর বেশিরভাগ ব্রাহ্মণ তাদের সংসার চালায়, ফলে তারা খুবই গরিব। সেই জন্য সেই গরিব ব্রাহ্মণদের জন্যই মূলত আমাদের আন্দোলন।
বলছি, আগামী তিরিশে এপ্রিল জগন্নাথ মন্দির প্রতিষ্ঠা দিবসের দিনে কি সংগঠনের সবাই কি উপস্থিত থাকবেন?
হ্যাঁ, আমাদের সংগঠনের সমাজ, আমাদের যে পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সমস্ত জেলার নেতৃত্ববৃন্দ সহ আমরা সমস্ত জেলার ব্রাহ্মণদের তথা ভূদেব মণ্ডলীদেরকে আমরা কি আহ্বান করব মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করার জন্য।
আপনার নাম?
আমি তপন কুমার মিশ্র, পশ্চিমবঙ্গ রাজ্য সনাতন ব্রাহ্মণ ট্রাস্টের সাধারণ সম্পাদক।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না।
নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক বাসন্তী ভবন দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।